আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইয়ারা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো কৃষক ভাইয়ারা, আজকে আমি যে প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসছি সেই প্রোডাক্টের নাম হচ্ছে গোয়াল গাদ্দা সীম। আপনারা দেখতে পাচ্ছেন এই বড়া ভাদ্র মাস, এই ভাদ্র মাসে গোয়াল গাদ্দা সীম লাগালে যেটা ফলন বেশি হয়। এবং আপনারা জানেন এই ভাদ্র মাসে যে গোয়াল গাদ্দা সীম লাগাইলে ফলন বেশি হয় এবং গাছের বৃদ্ধি কম হয়। আপনারা জানেন যদি ভাদ্র মাসের আগে লাগানো হয় সেক্ষেত্রে বেশি আগা লতা ছাড়ে, ফলন কমে যায়। কিন্তু ভাদ্র মাসে মূলত গোয়াল গাদ্দা সীম লাগালে পারফেক্ট সময়। ভাদ্র মাসের 15 তারিখ পরে আপনারা যারা শিম লাগাতে চাচ্ছেন এখনই পারফেক্ট সময়, এই গোয়াল গাদ্দা সীম লাগাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন গোয়াল গাদ্দা সীম, এটা মূলত লালতীর সীড লিমিটেডের একটি প্রোডাক্ট, খুবই ভালো মানের এই শিম। আপনারা যারা এখনও লালতীরের এই শিমটা লাগানো হয় নাই বা লাগান নাই, আমি আশা করবো আপনারা অবশ্যই এই গোয়াল গাদ্দা সীম লাগাবেন। লালতীরের এই গোয়াল গাদ্দা সীম খুবই ভালো মানের, ফলনও বেশি হয়। এটা পরীক্ষিত, আমাদের এলাকায় প্রচুর চলে, কৃষক ভাইয়েরা ওইটা লাগাইন। আপনারা দেখতে পারা গোয়াল গাদ্দা সীম, লালতীর সীড লিমিটেড তাদের বাজারে নিয়ে আসছে এই গোয়াল গাদ্দা সীম। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত একটি 100 গ্রামের প্যাক সাইজের প্যাকেট। এই 100 গ্রামের প্যাক সাইজের এই শিমের দাম হচ্ছে 170 টাকা। মাত্র 170 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই গোয়াল গাদ্দা সীম, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ আপনারা যারা এখনও এই গোয়াল গাদ্দা সীম লাগান নাই অবশ্যই আপনারা এই গোয়াল গাদ্দা সীম লাগাতে পারেন। লালতীরের সিড তাদের বাজারে নিয়ে আসছেন গোয়াল গাদ্দা সীম। তো গাইজ আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।